Welcome বন্ধুরা, তুষার টক্সের নতুন একটা ব্লগে স্বাগত। আর এখন দার্জিলিং এ welcome বন্ধুরা, তুষার টক্সের নতুন একটা ব্লগে স্বাগত। আর এখন দার্জিলিং এ রাত নটা। আর আজকের এই যে এখনকার ব্লগটা, এটা হচ্ছে দার্জিলিং এ রাত নটার পরিস্থিতি কি সেটা দেখাবো তোমাদের। আর শুরু করছি কেভেন্টার্স থেকে, মানে কেভেন্টার্স এখন ঢুকবো না, কেভেন্টার্স এখন বন্ধ। কেভেন্টার্সের সামনে থেকে শুরু করে একদম ম্যাল রোড যেটা, সেটা ধরে পৌঁছে যাব একদম ম্যালে। দেখবো ম্যালেতে কি হচ্ছে রাত নটার সময়। বন্ধুরা, এই হচ্ছে কেভেন্টার্স। দার্জিলিং এর যে দুটো রেস্টুরেন্ট খুব পপুলার, তার মধ্যে একটা হচ্ছে কেভেন্টার্স আর একটা হচ্ছে গ্লেনারিস। আর এই ম্যাল রোডের শুরুটা হচ্ছে একদম কেভেন্টার্সকে দিয়ে। আর কেভেন্টার্সের এপাশে দেখো আহ প্রচুর দোকান, মানে চাদর, সব ফুটের দোকান, চাদর জ্যাকেট সব বিক্রি হচ্ছে। আর এই হচ্ছে কেভেন্টার্সের শাটার। সকাল আটটার সময় কেভেন্টার্স খোলে, তার আধ ঘন্টা আগে কিন্তু লাইন পড়ে কেভেন্টার্সে। আর এখানে দেখ লেখা রয়েছে হচ্ছে থার্সডে ক্লোজ, অর্থাৎ বৃহস্পতিবার কেভেন্টার্স বন্ধ। বন্ধুরা, এই হচ্ছে কেভেন্টার্স। আর কেভেন্টার্সের জাস্ট উল্টো দিকে রয়েছে টুরিস্ট ইনফরমেশন সেন্টার, অর্থাৎ যে কোনো রকম সহায়তার জন্য কিন্তু এখানে যোগাযোগ করতে পারো। দার্জিলিং পুরোপুরি জমজমাট। কেমন লাগছে দার্জিলিং?
ভালো।
আমরা জাস্ট এক ঘন্টা হলো দার্জিলিং এ পা দিয়েছি। আর এই মুহূর্তে দার্জিলিং কি বলবো, মানে কিছু বলার নেই। কেউ বলবে না রাত নটা বাজে, মনে হয় হচ্ছে সন্ধ্যা ছটা বাজে। আর চলো এক এক করে দেখাই কি হতে চলেছে দার্জিলিং এ এই মুহূর্তে। এই মুহূর্তে জাস্ট মনে হচ্ছে ফুড স্ট্রিট। দেখতে পাচ্ছ কত রকম আইটেম, চিকেন রয়েছে এখানে, শেফালি রয়েছে, মোমো রয়েছে, টাইফু রয়েছে, আহ চাউ রয়েছে, পরপর দোকান। আর এটা কিন্তু দার্জিলিং এর একটা অন্যরকম বৈশিষ্ট্য, মানে দার্জিলিং মানে কিন্তু শুধু মজার মজা, শুধু খাওয়া দাওয়া। একবার জাস্ট দেখো রাত নটা, তবু ঠিক কিরকম লোকে ভর্তি কিন্তু আমাদের দার্জিলিং।
যে কোনো পাহাড়ি জায়গার কুকুরই কিন্তু বেশ সুন্দর হয়, আর এর অন্যথা দার্জিলিংয়েও নয়। একবার দেখো কিরকম লোমশ কুকুর। আদর করবি? হ্যাঁ, যা করে আয়। দেখতে পাচ্ছ কি সুন্দর, যেই যাচ্ছে সেই কিন্তু একবার করে দাঁড়াচ্ছে, কারণ কুকুরগুলো সত্যি দার্জিলিং এর কুকুরগুলো দারুণ সুন্দর। এটা হচ্ছে দার্জিলিং এর ফুচকা, অর্থাৎ ফুচকা কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে ফুচকার জায়গা কিন্তু একদম সবার উপরে। বন্ধুরা, তোমরা কেনাকাটা কিন্তু এখান থেকেই করতে পারো। আর দেখো বাঙালি মাত্রই কত কত কেনাকাটা করেছে, দেখেছো? দার্জিলিং এর এই মেমেন্টো গুলো দেখো গিফট করবার জন্য কি সুন্দর দেখতে। দাদা এগুলো কত করে? মাত্র পঞ্চাশ টাকার মেমেন্টো গুলো কিন্তু সত্যিই সুন্দর। ম্যাগনেট দেওয়া রয়েছে, ম্যাগনেট দিয়ে আটকানো যাবে। আর এখানে কিচেন রয়েছে, কিচেন নিবি তো? কোনটা? ইনি কিচেন নেবে, এবার মুখটা দেখা। কিচেন নেবে, দেখা যাক কোনটা পছন্দ করে কিচেন। এটা পছন্দ হচ্ছে? কত বলেছে এটা? এই কিচেনটা দেড়শো টাকা চাওয়া হয়েছে, বাট এই জিনিসগুলো কিন্তু সত্যি সুন্দর, মানে বেশ সুন্দর লাগছে।
भाई ये कितना का है?
ঠিক আছে, এটাও ম্যাগনেটের, আর এটার দাম কিন্তু মাত্র একশো বললেন তো, মাত্র একশো টাকা। দেখতে কিন্তু বেশ ভালো। আর আমি এগুলো যেগুলো দেখিয়েছি এগুলো পঞ্চাশ।
এটা উডেন আছে, এটা সবই ওটা উডেন, এটা উডেন।
কোনটা উডেন আছে? আচ্ছা আচ্ছা, উডেন, এটা উডেন অর্থাৎ কাঠের তৈরি, বাট ম্যাগনেট দেওয়া রয়েছে পেছনে, অর্থাৎ আলমারিতে লাগানোর জন্য কিন্তু একদম পারফেক্ট বা অ্যাজ এ টোকেন গিফট হিসাবে কিন্তু এই দাদার দোকান দারুণ। আমি একবার দাদাকে দেখিয়ে দিই, তাহলে তোমরা যারা আসবে আসতে পারবে। লোকেশনটা কি রয়েছে? প্লেয়ার্স স্পোর্টস, একদম সেই সামনেই কিন্তু দাদার দোকান। রাত গভীর হচ্ছে বলে কিন্তু একটু করে ম্যাল রোডটা ফাঁকাও হচ্ছে। আর এইখানে কিন্তু দিদির কাছে অর্ডার করেছি চিকেন উইংস, পঞ্চাশ টাকা প্লেট। তো দিই, তারপর তোমাদের দেখাতে পারবো চিকেন উইংসটা কিরকম। দেখতে পাচ্ছ এখনো কিন্তু দার্জিলিং বেশ বেশ জমজমাট। আর জাস্ট এর পরেই কিন্তু হচ্ছে ম্যাল। আমরা খাবারটা নিয়ে ম্যালের দিকে হাঁটা শুরু করবো। এই হচ্ছে চিকেন উইংস, খেয়ে দেখি একটা।
না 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 না,
আমি হাত শুদ্ধই খেয়ে নি চিকেন। তা সত্যি বলতে এখানকার চিকেনের কোয়ালিটি ভালো না বস? এখানকার চিকেনের কোয়ালিটি সত্যিই ভালো। মানে আমি যে কটা আইটেম খেলাম, এর আগেও নিয়েছি, মানে ভিডিওর শুরুর আগে খেয়েছি, চিকেন লালিপপ নিয়েছিলাম বোধ হয়, খুব ভালো, ট্রাই করতেই পারো, কোনো সমস্যা নেই।
কালকে তাহলে এখানে চা হয়, আমরা খাবো একটু। এখানে চা খাওয়া নেই, চা পাওয়া যাবে।
বন্ধুরা এই হচ্ছে দার্জিলিং এর ম্যাল। আর একটা জিনিস দেখাই, দার্জিলিং এর ম্যালের মধ্যে কিন্তু গাড়ি চালানো যায় না, সেজন্য হেলমেট থাকা সত্ত্বেও কিন্তু পায়ে হাঁটিয়েই নিয়ে যেতে হয়। এটা আমি দু বছর আগেও দেখেছিলাম, ভুলে গেছিলাম, আজকে আবার দেখলাম বলে মনে পড়লো, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখেছো এখানে যে বেঞ্চগুলো রয়েছে সেখানে মানুষরা বসে রয়েছে, আর ম্যাল কিন্তু প্রায় ফাঁকা। আর এইটা আমাদের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, তার কারণ হচ্ছে এখানে কি খাচ্ছিস? চিকেন উইংস খাচ্ছে। চলো আমরা একটু দেখি ম্যাল। দূরে যেখানে স্ট্যাচুটা রয়েছে তার পেছনে কিন্তু একটা বেশ সুন্দর স্টেয়ার করা, মঞ্চ করা রয়েছে। ও ওই যে দূরে যেখানটা দেখতে পাচ্ছ, কিছুক্ষণ আগেও কিন্তু ওখানে মানুষজন বেশ ভিড় ছিল, ভিড় ছিল, মানুষজন বসেছিল।
এখন ফাঁকা, বেশ ফাঁকা, রাত প্রায় সাড়ে নটা বাজে, এখন বেশ ফাঁকা হয়ে গেছে, হোটেলের আলোগুলো সব নিভে এসছে। আর আমার টার্গেটই ছিল, আমি চেয়েছিলাম একটু রাতের দিকে ম্যালে আসবো, একটু রাতের দিকে ম্যালে এসে তোমাদের দেখাবো ম্যালটা ঠিক কিরকম লাগে। বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা ম্যালের পেছন দিকের রাস্তা, আর এই রাস্তা দিয়েই কিন্তু যেতে হচ্ছে মহাকাল মন্দির। আমি তোমাদের এর পরের ব্লগে অবশ্যই মহাকাল মন্দিরটা দেখাবো। আর ম্যালের এই পেছনের দিকে যে রাস্তাটা, আমার খুব ফেভারিট রাস্তা এটা। আমি আজ থেকে পনেরো বছর আগেও যখন এসেছি এই রাস্তায় হেঁটেছি, দু বছর আগেও, মানে এটা তো চব্বিশ, আমি দু হাজার বাইশের মার্চে এসেছিলাম, তখনই ঘুরেছি, এবারও ঘুরবো, এবার ব্লগ করবো আর তোমাদের দেখাবো ঠিক এই পেছনের রাস্তাটা কতটা সুন্দর। বহু মানুষ আসেন কিন্তু এই ম্যাল যেটা এইটুকু ঘুরেই তারা চলে যান, তারা কিন্তু পেছনের রাস্তাটা যায় না, মহাকাল মন্দিরও যায় না। বন্ধুরা, আমার সাজেশন অবশ্যই ম্যালের পেছনের রাস্তাটা হাঁটবে, বেশ ভালো লাগবে, বেশ নির্জন ফাঁকা, একটা অন্য দার্জিলিংকে খুঁজে পাবে হচ্ছে ম্যালের পেছনের রাস্তাটাতে হাঁটলে। রাত গভীর হয়েছে, এখানে কিন্তু দিদিরা ভুট্টা বিক্রি করছিল, দেখো এরা ব্যবসা গুটিয়ে নিয়েছে আর কয়লার উপর জল দিয়ে দিয়েছে, অর্থাৎ আজকের মতো কিন্তু ব্যবসা এখানেই ইতি। আবার কাল একটা নতুন সকাল হবে দার্জিলিং এর বুকে, নতুন পর্যটক, নতুন মানুষ, নতুন সন্ধ্যা হবে। আমরা আবার আসবো দার্জিলিং এ, আবার মানে পরের বছর টছর না, আমি তো সবে আজকে আসলাম, রয়েছি আরো তিন দিন দার্জিলিং এ, অতএব দার্জিলিংকে এক্সপ্লোর করব। তুষার টক্সের তুষার, তোমরা সবাই সাথে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। আমি এক এক করে তোমাদের দেখাবো দার্জিলিং এর আনাচে কানাচে অলি গলি, অনেক অদেখা কথা। এখন দশটা। বন্ধুরা, দেখতে দেখতে রাত দশটা হতে চললো, আর এক ঝলকে ম্যালটা দেখো পুরোপুরি ফাঁকা হয়েছে, আর একজন চিকেন উইংস খেয়েই যাচ্ছে, আর মাঝে মাঝে আমাকে একটা করে দিয়ে যাচ্ছে। এবার তাহলে হোটেলে ফিরি। বন্ধুরা সাথে থেকো, যে কথা বললাম তুষার টক্সের তুষার এখন এক্সপ্লোর করবে বেশ দু তিন দিন ধরে দার্জিলিংটাকে। তাহলে কি কথা বলতে হয়, আমার কথা তোমার কথা, আর খাদের ধারে সেই রেলিংটা আমাদের দার্জিলিংটা। বন্ধুরা তাহলে টাটা, টাটা কর, টাটা।